আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে রান্না করতে যাচ্ছি জামালপুরের ঐতিহ্যবাহী মেন্দা। এখানে দিয়েছি দুই কেজি গরুর মাংস, দিয়েছি গরম মশলা, শুকনা গরম মশলা, দিচ্ছি আপনার পেঁয়াজ কুচি। একে একে করে আমি এখন সব মশলা আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন। এই যে দিয়েছি রসুন, দিচ্ছি আদা, এখন দিব এই তো জিরা, একটা একটা করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে হলুদ দিয়েছি। এখন দিব ধনিয়া, ধনিয়া গুঁড়াটা। এখন দিয়ে দিব আপনার এই তো শুকনা লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। এখন দিয়ে দিব গরম মশলা, এখন দিব সাদা সয়াবিন তেল। আর এটা স্পেশাল হচ্ছে আপনার সরিষার তেল, অবশ্যই দিতে হবে, না হলে আপনার ম্যান্দার স্বাদটা পাবেন না। এখন আবার দিয়ে দিব আমি একটু রাঁধুনি গুঁড়া মশলা আর থেতলিয়ে নেওয়া কাঁচামরিচ। এখন আমি সবগুলো একসাথে মিক্সড করব, খুব সুন্দর করে মাখিয়ে নিব। এটা মাখানোর উপর অনেকটা ডিপেন্ড করে। আপনারা দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে মাখাচ্ছি। সুন্দর করে আপনারা এটাকে আপনারাও চেষ্টা করবেন মাখানোর এভাবে। আমি এখানে মশলার পরিমাণটা বলতে পারছি না, কেননা এখানে মাংসের উপর ডিপেন্ড করে। আমরা সাধারণত যেই মাংসের মশলার মধ্যে আপনার দুই কেজির মশলাটা দেই, এটা ডবল হবে, কারণ এটা মেন্দা, এটা এখানে আপনার চালের গুঁড়া দিতে হবে তার জন্যে। এই যে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন সুন্দর করে আমরা কষাই নিব। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার আসছে। আবার ঢেকে দিলাম কিছুক্ষণ, আবার এই যে চলে আসলাম। এখন সুন্দর করে নাড়াচাড়া করে দিব যাতে লেগে না যায়। আবার ঢেকে দিলাম। এখন আমি আবার একটু কষিয়ে নাড়াচাড়া করে এখন অ্যাড করব গরম পানি। আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ একটু নাড়াচাড়া করে দিব। আমি আর ঢেকে দিব না, কেননা আপনার ম্যান্দাতে আর ঢেকে দিতে হয় না। আপনারা একটু অপেক্ষা করেন। এই তো আমি এখন আমি কিছু মাংসের ঝোল উঠিয়ে চালের গুঁড়ার সাথে মিক্সড করে নিলাম। ভালো মিক্সড করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা এইভাবে মিশিয়ে নেবেন। এখন আমি আস্তে আস্তে করে ঢেলে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি নাড়ার উপরেই রাখবো, না হলে এটা লেগে যেতে পারে।
আমি একটা লম্বা কাঠি নিয়েছি, তারপরে নেড়ে দিচ্ছি, কারণ বলক উঠলে হাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আমার মেন্দার কালারটা দেখেন অনেক সুন্দর আসছে, খেতেও মনে হয় ইনশাল্লাহ মজা হবে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। এখন আমি বাগার দিয়ে দিব। এখন বাগার বা তেলানি বলেন, যেটাই বলেন, আমি এখন দিয়ে দিব রসুন, পেঁয়াজ আর আস্ত জিরে সরিষার তেলের সাথে। ব্রাউন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বাগার না দিলে কিন্তু এখানে আপনার মেন্দার স্বাদটা আপনারা পাবেন না। অবশ্যই এইভাবে দেওয়ার চেষ্টা করবেন। আমি মিক্সড করছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন ভালো করে মিক্সড করে নিব। আমার মেন্দা প্রায় শেষ রান্না, এখন পরিবেশন করে দেখাচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।